দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইলে, মানুষের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাইলে সম্মিলিত ও জাতীয়ভাবে গণআন্দোলন করতে হবে, তাছাড়া অন্য কোনো পথ নেই বলে জানিয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। আজ রাজধানীর শিশু কল্যাণ পরিষদ হল রুমে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জাফরুল্লাহ বলেন, দেশে গণতন্ত্রের কবর রচিত হয়েছে, ভোট লুণ্ঠন, ভোট ডাকাতি হচ্ছে। এই অবস্থায় মাওলানা ভাসানী বেঁচে থাকলে যা করতেন আমাদেরকে তাই করতে হবে। তিনি যেভাবে চিন্তা করতেন সেভাবে। তিনি বলেন, ঢাকা শহরে মাওলানা ভাসানীর একটি স্মৃতিসৌধ করতে চেয়েছিলেন জিয়াউর রহমান। তিনি বেশি দিন বাঁচেননি, তবে তার দল এখনও বেঁচে আছে। যদি বিএনপি জিয়াউর রহমানকে সম্মান করে তাহলে তার কথাকেও সম্মান করা উচিত। বিএনপির উচিত প্রতি বছর মাওলানা ভাসানীকে স্মরণ করা, রাজনৈতিকভাবে ঘোষণা করে সারা দেশ মাওলানা ভাসানীর পরিচিতি তুলে ধরা, এটা বিএনপির কর্তব্য। বিএনপির যত বড় দলই হোক না কেন, দেশের বর্তমান পরিস্থিতিতে তারা একলা চলতে পারে না, আমরা সেটাই দেখতেছি। ডাকসু নির্বাচনের কথা উল্লেখ করে তিনি বলেন, ছাত্রদল ৫ নম্বরে চলে এসেছে, এত বড় একটা দল তারা ৫ নম্বরে চলে আসলো, এত অহংকার ভালো না। ছাত্রদলের উচিত ছিল ছাত্র ইউনিয়ন, সাধারণ ছাত্র পরিষদের সঙ্গে যোগ দেওয়া। অনেক সময় পিছিয়ে আসতে হয়, অন্যের নেতৃত্ব মেনে নিতে হয়, তাহলেই ভবিষ্যৎ উজ্জ্বল। তিনি আরও বলেন, দেশের ভবিষ্যৎ অত্যন্ত দুর্দিন, কারণ আমরা মাওলানা ভাসানীকে ভুলে গেছি, তারা আদর্শকে ভুলে গেছি। তিনি ৭২-এ দেশে ফিরে বলেছিলেন ভারত থেকে সাবধান, কিন্তু আমরা বর্তমানে ভারতের দালালি করি। ভারতের দালালি বন্ধ না করলে ভবিষ্যতে দেশে বড় বিপদ আসবে বলেও তিনি জানান।